ডাক্তার না এককে বলেছিল আল্লা ন ইসলামের জাতিতে আল্লাহ শুধু নামক নু আল ইসলাম কিন্তু আল্লাহ তোমাদের কোরআনে বলেন ফাঁকা জাবু হুম এই জাতি নবী গণকে অমান্য নবীকে নবীগণ বলা যায় ব্যাকরণের পদ্ধতিতে সুতরাং তোমাদের কোরআনে ব্যাকরণগত ভুল আছে এই প্রশ্ন তো খ্রিস্টানে করেছে কাকে ডাক্তার জাকির নায়ককে খ্রিস্টান তো কোরআনে ভুল আছে বলবেই খ্রিস্টান তো বলবেই কোরআনে বুল আছে সে তো কোরআনের শত্রু গোপন শত্রু নয় সে তো প্রকাশ্য শত্রু কাজেই আল্লাহ এই জাতির কাছে মাত্র নবী পাঠিয়েছেন নু আলিহ কাজেই এই জাতি একজন নবীকেই অমান্য করেছে বললে অর্থ একজন অমান্য করেছে বলার কারণে এখানে দেখা গেল এরা নবীগণকে অস্বীকার অমান্য করেছে বলে কোরআনে উল্লেখ উল্লেখ করা হয়েছে সুতরাং কোরআনে ব্যাকরণগত ভুল আছে এই উক্তিকার কার খ্রিস্টানে ডাক্তার জাকির নায়েক এই প্রশ্নের জবাবে বলেন আমি আপনার সাথে একমত যে কোরআনে ব্যাকরণগত ভুল থাকতে পারে কোরআনে ব্যাকরণগত ভুল আছে খ্রিস্টানে কয় আর জাকির নায়ক স্বীকার করিয়া লয় কেন বাংলা ভাষায় কোরআন শিখেছে উস্তাদ ছাড়া আপনাদের মনে কৌতূহল বাকি রাখবে তাহলে ওই খ্রিস্টান পাদ্রির প্রশ্নের আসল জবাবটা কি ডাক্তার জাকির নায়কের জবাবটা তো ভুল স্বীকার করার মাধ্যমে জবাব ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন আমি আরেকটু সহযোগিতা করতে চাই যে হ্যাঁ আপনি সবগুলো ব্যাকরণগত ভুলের কথাই বলেন আর আপনার হাতের বইটা লিখেছেন আব্দুল ফাদি আব্দুল ফাদি ঠিক ইজ দ্য কোরআন ইনফেলেবল আমিও দেখতে পাচ্ছি হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালোই দেখতে পাই আমি এই বিশটা ভুলের সবগুলোর উত্তর দেব কারণ আমি বইটা পড়েছি আমি সবগুলোর উত্তর দেব ইনশাল্লাহ ইনশাল্লাহ এক নম্বর পয়েন্ট ভাই এক নম্বর পয়েন্ট এখানে এক নম্বর পয়েন্ট হল যে আরবি সব ব্যাকরণ এসেছে কোরআন থেকে কোরআন হল সর্বোচ্চ আরবি বই যে বইটাতে সবচেয়ে উঁচু মানের সাহিত্য আছে আরবি ভাষার সব ব্যাকরণ এসেছে কোরআন থেকেই কোরআন হলো ব্যাকরণের মূল গ্রন্থ আর কোরআন যেহেতু ব্যাকরণের মূল গ্রন্থ এবং সব ব্যাকরণে কোরআন থেকে কোরআনে কোনো ভুল থাকতে পারে না এক নম্বর পয়েন্ট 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 দুই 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 নম্বর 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 ব্যাপারটা এরকম যে আপনি একটা রুলার নিলেন আর সেই রুলার রেগায় দাগ কাটা আছে তারপর বললেন যে মাপটা ভুল হয়েছে এটা বেশ অযৌক্তিক দুই নম্বর পয়েন্ট আরও বিভিন্ন আলাদা আলাদা গোত্রে আপনি যদি আরবি জানেন আর ডক্টর উইলিয়াম ক্যাম্বেল আমার সাথে একমত হবেন যে আরবের গোত্রগুলোর মধ্যে ব্যাকরণ মাঝে মধ্যে বদলে যায় কিছু কিছু আরবীয় গোত্রে যে শব্দটা স্ত্রীবাচক অন্য আরেক গোত্রে সেটাই পুরুষবাচক একই শব্দ তবে গোত্রভেদে ব্যাকরণ বদল হতে থাকে এমনকি শব্দের লিঙ্গ বদলে যায় তাহলে আপনি কি কোরআনকে সবগুলো ব্যাকরণ দিয়ে পরীক্ষা করবেন না আর এছাড়াও কোরআনের ভাষা এত উঁচু মানের এতই উঁচু মানের এর কাছাকাছি কোনো সাহিত্য নেই আর কোরানের বিরুদ্ধে অনেক বই আছে ইন্টারনেটে গেলে দেখবেন বারোটা ব্যাকরণের ভুল একুশটা ব্যাকরণের ভুল আব্দুল ফাদি বিশটা ব্যাকরণের ভুল আপনাদের কি ধারণা খ্রিস্টানরাই ভুলগুলো বের করেছে কারাই ভুল বের করেছে জানেন কারা করেছে মুসলমান রাই মুসলমান পণ্ডিতরা যেমন জামক শারি তারাই এটা করেছেন কোরআনের ব্যাকরণ এত উঁচু মানের যে কোরানের ভাষা মাঝে মধ্যে প্রচলিত আর বিরুদ্ধে যায় ব্যাকরণ এত উঁচু মানের ব্যাকরণ এতই উঁচু মানের উদাহরণ দিয়েছে উদাহরণ আপনারা সবগুলো উত্তর পেয়ে যাবেন তারা উদাহরণ দিয়েছে যে কোরআনের লেখা আছে লুত আলাহিসাল্লামের গোত্রের লোকজন তারা সকল নবীকে ত্যাগ করেছে বলা আছে সব নবীকে তারা বর্জন করেছে ডক্টর উইলিয়াম ক্যাম্বেল বললেন যে নুহুল নবীর গোত্রের লোকজন তারা নবীদের ত্যাগ করেছে আমরা ইতিহাস থেকে জানি যে মাত্র একজন নবীকে তাদের কাছে পাঠানো হয়েছিল তাহলে এখানে ব্যাকরণের ভুল আছে কোরআনে বলা উচিত ছিল একজন নবীর কথা বহুবাচন না আর আমি একমত আর আমার আপনার মতো লোকের কাছে মনে হবে এটা ব্যাকরণের ভুল কিন্তু যদি আপনারা আরবদের লেখা বইগুলো পড়ে থাকেন কোরআনের আসল সৌন্দর্য কি সৌন্দর্যটা হল কোরআনে কেন একজন নবীর কথা না বলে নবীদের কথা বলা হয়েছে আপনারা জানেন কেন কারণ আমরা জানি যে সব নবীদের হেদায়তের বাণী মূলত একটাই যে ঈশ্বর বাণী আল্লাহ সবাই বাণী সালামের লোকজন এবং লোকজন তাদের নবীকে ত্যাগ করেছিল আর পরোক্ষভাবে নিজেদের নবীকে ত্যাগ করে তারা সব নবীদেরই ত্যাগ করেছিল সৌন্দর্যটা দেখেন ভাষার অলঙ্কার দেখেন আলহামদুলিল্লাহ